হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো আজকে স্বর্ণলতা জুয়েলার্স মৌচাক মার্কেট থেকে। তো ভাইয়া দেখান।
আজকে কিন্তু অনলি 1 ভরি, 1.25 ভরি, 14 আনা, 15 আনা, যাদের বাজেট কম, যে দেখা যায় আমি 1 লাখ টাকার মধ্যে একটা বিয়ের সেট কিনতে চাই, তাদের জন্য কিন্তু স্বর্ণলতার বিমলদা আছে, আপনারা কিনতে পারবেন। ঠিক আছে, 1 ভরির মধ্যে, 1.25 ভরির মধ্যে সেট আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সেটটা ফুললি যদি হচ্ছে অনলি 1 ভরির মধ্যে, কানে আর গলায় হচ্ছে 1 ভরি,
আচ্ছা, কান গলায় এক ভরিতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট এক ভরিতে।
22 ক্যারেট 17,000।
আচ্ছা, এটার মধ্যে যদি আপনারা এক জোড়া বালা নিয়ে নেন তাহলে 1 ভরি 4 আনার মধ্যে পেয়ে যাবেন।
মজুর সহ।
ওয়াও, একদম ফুললি ব্রাইডাল একটা সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখুন, তারপর এই সেটটা তো এত সুন্দর, কি বলবো, আসলে দেখার মতো একটা সেট। এটা কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে আপনার পুরো ফুল সেটটা 1 ভরি 12 আনার মধ্যে আছে।
এক ভরি 12 আনা। তো এরকম খুব সুন্দর সুন্দর সেট আসছে নতুন নতুন। এই যে দেখুন, এটা একটা সেট খুব সিম্পলের মধ্যে খুব বেস্ট একটা কালেকশন। তারপরে এটা বলেন ভাইয়া।
আজকে সময় কম, জায়গা তুই দেখা এক দেশে থেকে এসে।
আপনার এটা হচ্ছে হারটা হচ্ছে 2.5 ভরি, কানা দুটা 6 আনা আর বালাটা হচ্ছে 4 আনা।
4 আনা। আচ্ছা, তারপরে এই একটা সেট খুব সুন্দর সুন্দর ফুললি ম্যাচিং। ভাইয়া তো আছে, আপনারা হচ্ছে ভাইয়াকে পেয়ে যাবেন। আর বিয়ের জন্য ফুল সেট আপনারা যত ভরি হোক না কেন কমপ্লিট করে দিতে বললে ভাইয়ারা কিন্তু কমপ্লিট করে দেবে।
এই যে নেকলেসগুলো কিন্তু অনলি 1 ভরির মধ্যে আছে, 1 ভরি 4 আনার মধ্যে, শুধু নেকলেস আর দুলটা 1 ভরি 4 আনা।
এই যে এটা হচ্ছে এক ভরি 4 আনার মধ্যে। ওয়াও, খুব সুন্দর 21 ক্যারেট
1.5 ভরির মধ্যে ফুল সেট আপনারা পাবেন। যাদের বাজেট 1 লাখ, 1.5 লাখ, 1,60,000 টাকার মধ্যে কিন্তু ফুল সেট স্বর্ণলতায় আসলে আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, তো এরকম প্রচুর সেট আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে কি পরিমাণ সেট আসছে নতুন নতুন। অবশ্যই শোরুমে চলে আসবেন এরকম সুন্দর সুন্দর সেটের জন্য।
কত এটা মনে
এটা হচ্ছে 1.5 ভরির ভিতরে,
এটা হচ্ছে 1.5 ভরির মধ্যে।
ওই চুরি সহ।
1 ভরি 12 আনা।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্স আর মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা 20 নম্বর শপ। আল্লাহ হাফেজ।